নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। সকলে কেমন আছেন সেটি জিজ্ঞাসা করলাম না, কারণ আমি জানি আরজিকর হসপিটালে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনার এখনও বিচার আমরা পাইনি, তাই আমরা সকলেই মন থেকে ভালো নেই। তবুও সামনেই পুজো আসছে, মা দুর্গার আগমন, সব ঠিক হয়ে যাবে মা দুর্গার উপর ভরসা রাখলে। এবার বলি আমি যাচ্ছিটা কোথায়। কুমোরটুলি, কলকাতার কুমোরটুলি, যেখানে মায়ের মূর্তি তৈরি হচ্ছে। মূলত জায়গাটা শোভাবাজার পড়ে। আচ্ছা, এখানে বলি আমি একা নই, আমার সাথে আছে রক্তিম। আমি আর রক্তিম মিলেই আজকে যাব শোভাবাজার। আমরা দুজন হাওড়া স্টেশনে নেমে তারপর একটুখানি হেঁটে লঞ্চঘাট থেকে টিকিট কেটে লঞ্চে করে হাওড়া ব্রিজের তলা দিয়ে যাচ্ছি শোভাবাজার। আচ্ছা, ছোট্ট করে এখানে বলি, অনেকেই হয়তো এখানে গেছেন, তবু যারা যাননি তাদের জন্য টিকিট ভাড়া পড়ে মাথাপিছু ছ টাকা করে হাওড়া থেকে শোভাবাজার যেতে। কুমোরটুলি যেতে গেলে বাগবাজার দিয়েও যাওয়া যায়। শোভাবাজারের পরের স্টপেজই হচ্ছে বাগবাজার। তবে আমরা শোভাবাজার নেমেছিলাম, ওখান থেকে হেঁটেই যাব কুমোরটুলি। লঞ্চ থেকে নামার পর হেঁটে কুমোরটুলি ঢুকতে লাগে দশ মিনিট, কিন্তু তার আগে এই রাস্তাটি দিয়ে যেতে যেতে অনেকগুলি গঙ্গার ঘাট দেখতে পাবেন। আপনি চাইলে একটু বসে যেতে পারেন। এই যে কুমোরটুলি চলে এসেছি সন্ধ্যের মুখে, তাই এখানে প্রত্যেকটা স্টুডিওই আস্তে আস্তে ঢেকে দিচ্ছিল, তাই খুব একটা দেখতে পাইনি। এর আগেও আমি একবার ঘুরে গেছি, তখন সবে সবে শুরু হয়েছিল কাজ, তাই ভালো দেখেছিলাম। কিন্তু আর একদিন আসবো, যেদিন সকাল সকাল আসবো, আপনাদের সঙ্গেও সেই ভিডিও শেয়ার করব। তবে আজকে চলুন, যেটুকু দেখতে পেয়েছি আপনাদের সঙ্গে সেইটুকুই শেয়ার করি।
কুমোরটুলি ঘোরার পর আমরা গেছিলাম গিরিশ পার্কের দিকে, আর তার আগেই দেখতে পাই সেখানে একটা গোটা এলাকা জুড়ে দুর্গা ঠাকুরের জন্য চালচিত্র তৈরি করছে বাঁশের চাচারি বেঁধে। সেই ভিডিও আপনাদের সঙ্গে কিছু শেয়ার করে নিলাম, চলুন দেখা যাক। আচ্ছা, এখানে বলি, শুধুমাত্র যে চালচিত্র বানানো হচ্ছে তা নয়, এখানে অনেক থিমের কাজও হচ্ছে। সোলার বিভিন্ন মডেল তৈরি করে এখানে থিমের কাজও চলছে। ও, জায়গাটার নামটাই তো বলা হয়নি। জায়গাটির নাম হলো রমেশ দত্ত স্ট্রিট। এখানে সারা বছর বিভিন্ন রকম কাজ হয়। যেমন কদিন আগে শ্রাবণ মাস গেল, শ্রাবণ মাসে তারকেশ্বর যাওয়ার জন্য মাথায় করে যে বাঁক নিয়ে যায় বা কাঁধে করে যে বাঁক নিয়ে যায়, সেই বিভিন্ন বাঁকের ডিজাইন এখানে তৈরি হয় শোলার বড় বড় মডেল। এমনকি রথের সময় আসলে আপনি ছোট বড় বিভিন্ন রকম সুন্দর সুন্দর রথ দেখতে পাবেন। যাই হোক, সামনে আর বেশি দূর এগোলাম না, অনেকটা রাত্রির হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে। তাহলে ভিডিওটি এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, মা দুর্গার ওপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আমরা আমাদের বোনের বিচার ঠিক পাবো।